জাতীয় নির্বাচনের জন্য তিনশো আসনে প্রাথমিকভাবে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত। ভোটারদের কাছে টানতে মাঠে থাকা প্রার্থীদের কারো কারো বিরুদ্ধে টাকা ছড়ানোর অভিযোগ উঠেছে। অনিয়মের অভিযোগে দলের পদ হারিয়েছেন গুরুত্বপূর্ণ নেতাদের কেউ কেউ। তবে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সাংগঠনিক প্রয়োজনে দলে পরিবর্তন আসছে। নির্বাচনের জন্য টাকা ছড়ানোর অভিযোগ অস্বীকার করেন তিনি। সহকর্মী শামীম রেজার রিপোর্ট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই নিয়ামত পাওয়া।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই নির্বাচনী প্রস্তুতি শুরু করে জামাতে ইসলামী। গত ডিসেম্বরেই তিনশো আসনের প্রার্থিতার প্রাথমিক তালিকা চূড়ান্ত করে দলটি। ভোটারদের কাছে টানতে কর্মসূচির পাশাপাশি চলছে নানা সেবামূলক কার্যক্রম। সেই কৌশলে ডাকসু ও জাকসু নির্বাচনে জয় পেয়েছে জামাতের ছাত্র সংগঠন শিবির। জাতীয় নির্বাচনেও নিজের অবস্থান সুদৃঢ় করার চেষ্টা করছে জামাত। তবে প্রশ্ন উঠেছে দলটির নির্বাচন সংক্রান্ত কিছু কার্যক্রম নিয়ে। ভোটারদের প্রলুব্ধ করতে জামাতের সম্ভাব্য প্রার্থীদের কারো কারো বিরুদ্ধে টাকা ছড়ানোর অভিযোগও উঠেছে। তবে জামাতের সেক্রেটারি জেনারেলের দাবি, অভিযোগের কোনো ভিত্তি নেই।
একটা প্রমাণ নাই, টাকা ছড়াবে কেন? এগুলো হচ্ছে যে অহেতুক কথাবার্তা। ওই যেমন ওনারা বলেন যে ষোলোটা বিসি জামাত ইসলামীর, তো কে কে নাম তালিকা ঘোষণা করুক। তা আমরা তো বলেছি যে ঠিক আছে, ধরে নিলাম যদি যুক্তির জন্য সত্যই হয়, তো ষোলোটা হলে আর বাকি বিসিরা কাদের? ওরাও তো একটা দলের, সেটা তো কর না।
তবে অনিয়মের অভিযোগে এরই মধ্যে সরিয়ে দেয়া হয়েছে চট্টগ্রাম মহানগর আমির শাহজাহান চৌধুরী সহ কয়েকজন নেতাকে। তবে মিয়া গোলাম পরোয়ার বলছেন, সাংগঠনিক প্রয়োজনে কিছু জায়গায় নেতৃত্বে পরিবর্তন এসেছে, অনিয়মের কারণে নয়।
সমস্ত যে সমস্ত কথা মিডিয়া বলে এগুলো এর কোনো কারণ না। আমাদের সাংগঠনিক প্রয়োজনে, কেন্দ্রের দায়িত্ব পালনের প্রয়োজনে আমরা ওখানে নতুন ভারপ্রাপ্ত আমির নির্বাচন করেছি। আর বড় কথা হলো কি যে মানুষ তো ত্রুটি বিচ্যুতির ঊর্ধ্বে কেউই না, ছোট এবং বড়।
জামাতের এই কেন্দ্রীয় নেতা বলছেন, শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজে কেউ জড়িত হলে ছাড় দেয় না জামাত।
তা আমরা যখনই এরকম জানতে পারি, বুঝতে পারি, আমরা তার প্রতি দলীয় সাংগঠনিক ব্যবস্থা আমরা গ্রহণ করি।
শামীম রেজা, যমুনা news, ঢাকা।